কোনো কথা নাই পাঁচশো টাকা দাও বাইরে যাচ্ছি না শোনা আমি কি করবো তুমি কি করবা মানে তোকে তো লাগে চশমা চশমা লাগে তোমার সমস্যা কি আমার যদি সমস্যা না তো তোমার তো সমস্যা কথা না না সমস্যা তোমার না সমস্যা আমার না সমস্যা তোমার আচ্ছা কি সমস্যা কারণ তুমি দেখতে পাচ্ছ না যে আমি বাইরে যাওয়ার জন্য রেডিওতে 500 টাকা লাগবে যাইছি আমি নিজে তো কোনো কাজ কাজ করো না আমি সামান্য একটু টিশানি করি এই টাকাটাও তুমি নিয়ে যাও তাহলে আমি সব বাদ দিয়ে ঘরে বসে থাকি তুই টিশানি করবি যন্ম সংসারের জন্য না আমি কি সংসারের বাইরের লোক নাকি সংসারের জন্য করি তাই বলে আমার কোনো সকাল নাই সব টাকা তোমাকে দিয়ে দিতে হবে একজন মহিলার স্বামী ছাড়া আর কি সকাল থাকতে পারে আমার কাছে এমন টাকা নাই টাকা নাই তোমার কাছে না আর থাকলেও এখন তোমাকে দিব না তুমি আজকাল যেমন ব্যবহার করো না মনে হয় যে তুমি বাইরে গিয়ে নেশা টেশা খাও নেশা মতো ব্যবহার করো আচ্ছা তুমি শিক্ষিত মহিলা আপনি কি আছে তোমার স্বামী কিছু চাইলে দিতে হয় আমি তো সবকিছু দিয়ে দিয়েছি কি দিছো তুমি আমারে আমি যা পাই এই যে তিন চারটা বাচ্চা পড়াই সম্পূর্ণ টাকা তুমি নিয়ে যাও কিন্তু তুমি নিজে কোনো কাজ কর ওই টাকা দে তোমার এই বাচ্চাদের কয় টাকা তুমি আমারে দাও বলো যাই দে তাই তো সবকিছু নিয়ে যাও এই যে তোমাকে একটা ব্যবসা ধরিয়ে দিলাম ব্যবসা তো লালবাতি দড়িয়ে দিলে ব্যবসা তো কোটিই পাবে না লাভ কি আসলটাই তো খুঁজে পায় না তুমি এই ঘরে বসে বসে টিউশনি কর তিন চারটা বাচ্চা ওতে হয়

আল্লাহর উপর সবকিছু ছেড়ে দিয়ে রাখি তাহলে তো হবে না না অবশ্যই চেষ্টা করতে হবে কারণ যেহেতু সন্তান আপনার আপনার চেষ্টা ছাড়া আপনার সন্তান কখনোই ভালো কিছু করতে পারবে না কারণ আপনার শিক্ষা সে শিক্ষিত হবে সেটাই যার কারণে আপনার কাছে নিয়ে আসা সু সুশিক্ষিত শিক্ষা শিক্ষিত করবে আর দ্বিতীয় কথা হচ্ছে হাড়গুলো আমার মাংসগুলো আপনার ওকে মানুষ বানাতে যা করা দরকার আপনি তাই করবেন আমি আপনার কাছে ও যদি আমার কাছে কোনো রিপোর্টও দেয় আমি আপনার কাছে সেই কথা নিয়ে কখনো আসব না না আসলে কাকাবাবু হয়েছে কি বাচ্চাদের শাসন করতে হবে আদর করতে হবে ভালোবাসা দিতে হবে তবেই বাচ্চারা মন দিয়ে পড়াশোনা করবে সব সময় যদি কেটকেট করি বা তাকে মারধর করি তাহলে তার পড়াশোনার মন বসবে না আর ইনি আপনার কোনো টেনশন করতে হবে না যেহেতু আমার কাছে আসছে লেখাপড়া ভালো হবে ভালো করে লেখাপড়া করতে পারবে এটা আমি গ্যারান্টি দেব কারণ আপনিই আমার একমাত্র আশা ভরসা ওখানে আমার বড় একটা স্বপ্ন যে আমার ছেলে আমি ডাক্তার বানাবো এলাকার ভিতরে গরিব দুঃখী মানুষের চিকিৎসা করবে ফ্রিতে আমি ওর এই চিকিৎসা করা দেখে বুকটা গর্বে ভরে যাবে আসলে প্রত্যেকটা বাবা মারই ইচ্ছা থাকে তার সন্তানকে ভালো কিছু করানোর ভালো কিছু শেখানোর আর আপনি যে উদ্যোগটা নিয়েছেন আমি মনে করি অনেক ভালো কারণ আমাদের গ্রামে যদি একজন ডক্টর থাকে তাহলে তার সেবায়ে আমরাও বেঁচে থাকবো তার সেবায় আমরাও সুস্থ থাকব সমস্যা নাই কাকাবাবু আপনি কোনো চিন্তা করেন না ঠিক আছে আজকে তাহলে আমি আচ্ছা ঠিক আছে মাসে দিতে হবে সেটা তোমরা না ও আচ্ছা মাসে আচ্ছা যে তো প্রথম আসলো তোমার কাছে দুই একদিন দেখো যে আমি ওকে কেমন করাতে পারি বা আমি দেখি ও ছাত্র হিসেবে কেমন তারপরে আমি বলবো আচ্ছা ঠিক আছে আপন বাবা ম্যাডামে যা বলবে তুমি সেটা মন দেয়া শুনবে ঠিক আছে আর কখনো ব্যাদবী করো না হ্যাঁ মনে থাকবে তো মন দেওয়া লেখাপড়া করো লেখাপড়া হচ্ছে ভবিষ্যৎ বুঝছো তুমি তোমার ম্যাডামের সাথে কখনো ব্যাদবী করবে না আমি তাহলে যাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমার নাম কি ম্যাডাম আপন আপন ও আচ্ছা ঠিক আছে বর্ষ তুমি জানি কোন ক্লাসে করো পড়ো ঠিক আছে আচ্ছা দেখি তো আপন আচ্ছা তুমি কি এই পড়াটা পড়েছো

মেডাম আসলে আমার পড়াশোনা করতে ভালো লাগে না কি বল놉 পড়াশোনা করতে ভালো লাগে না মানে তাহলে তুমি কি করবে জানো পড়াশোনা করতে আমার ভালো লাগে না আসলে আচ্ছা বুঝলাম তো পড়া লেখা করতে ভালো লাগে না তোমার কি করতে ইচ্ছে করে সেটা আমাকে খুলে বলো মেডাম মেডাম আপনারই দেখতে আমার ভালো লাগতেছে আজব আমাকে দেখি তোমার লাভ কি পড়াশোনা করলে এটা তোমার ভবিষ্যৎ আমাকে দেখলে তোমার কোনো কিছু হবে না আপন জি মেম আপনারা দেখতে আজকে লাগতেছে আমাকে কি দেখি ভালো লাগতেছে তো অনেক ছোট বাচ্চা ভালো লাগা তুমি কি বুঝো তুমি তো হলো কিছুই বুঝো না তারা আজকে অনেক দেখতে অনেক ভালো লাগতেছে ম্যাডাম আপনার মন চলছে জরাইধুরি আর মনে হচ্ছে ম্যাডাম আপনারা জরাইধুরে শুয়ে থাকি ম্যাডাম কি বললি আপন

মায়ের কোলে ঘুমানোর অভ্যাসই যায় নাই সেই ছেলে আমাকে জড়ায় ধরতে ইচ্ছে করে আমাকে নিয়ে শুয়ে থাকতে ইচ্ছে করে এই জন্যই তো পড়া লেখা মাথায় ঢুকে না এই তোর বাবাকে খবর দে এখনই খবর দে তোকে এখানে এসে নিয়ে যাবে তোকে আমি একা ছাড়বো না আপনি আমার মারলেন আর যদি আমার মা বেঁচে থাকতো তাহলে তার বুকে আমার নিয়ে ঘুমাইতো সে আজ বেঁচে নাইগুলে। বলে আপনি আমার মারলেন ম্যাডাম তোমার মা বেছে নেই জি ম্যাডাম আমার মা বেছে নেই আজ মা বেছে থাকলে তার মুখে মনে হয় আমারে নিয়ে ঘুমাইতো ম্যাডাম আপনারে দেখে আমার মায়ের কথা খুব মনে করতেছে। সেই জন্য আপনার কোলে একটু ঘুমাতে চাইছিলাম আপনার দিক তাকালে কেমন জন্য আমার মায়ের ছবি ভেসে ওঠে এখন আমি বুঝতে পারিনি কিন্তু তোমার মায়ের জায়গায় আমাকে বসিয়েছো আমি তো ভেবেছিলাম ইয়াং বসের ছেলে হয়তো বা অন্য চরিত্রে অন্য নজরে আমার দিকে তাকিয়েছ আমি বুঝতে পারিনি বাবা আসলে আমারও তো কোনো সন্তান নেই আজকে এগারোটা বৎসর হয়ে গেল আমার ঘরে আল্লাহ তাল্লা সন্তান দেয়নি সব কিছুই দিয়েছে আর তোর মা অনেক ভাগ্যবতী সে তোমার মতো একটা সন্তান জন্ম দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছে আমি বুঝতে পারিনি আমাকে ক্ষমা করে দি বাবা হায় আমার বুকে আয় মা আজ থেকে আমি সন্তানের অভাব বুঝব না তুই আমার সন্তান আর আমি তোকে লেখাপড়া করে তোকে ডাক্তার বানাব তোর বাবার স্বপ্ন পূরণ করব ঠিক আছে বাবা ঠিক আছে এই যে মা মাকে কথা দে যে মন দিয়ে পড়াশোনা করবি দে কথা দে আজ থেকে মা আমি ভালো হয়ে যাব পড়া লেখা মন দিয়ে করব মা ঠিক আছে বাবা আজ থেকে আমিও মন দিয়ে আমার সন্তানকে পড়াবো আমার যতটুকু চেষ্টা আমার সন্তানকে ডাক্তার বানাতে হবে না ঠিক আছে বাবা তুই বই পড় এই পড়াটা কমপ্লিট করবি আজকেই ঠিক আছে